বলেন, এই ফ্যাক্টরিটার বয়স কত?
আমি ধরুন না এখন 2 বছর 3 মাসের মতো।
2 বছর। এখানে কখন কাজ হয়?
কাজ হয়, কাজ হয় সন্ধ্যা 6টার দিকে, কাজ হইলে হয় না, নয় বন্ধ।
সত্য কথা বলবেন। সন্ধ্যা 6টার থেকে, সন্ধ্যা 6টার থেকে রাত 9টা পর্যন্ত। এখানে কি তৈরি করে?
তার তৈরি করে,
কি তার?
তার আর কি কারেন্টের তার, নকল না স্যার, আসলে হেরা বানায়, আমি তো বাইরে থাকি, গেটে থাকি স্যার, ওই কথা বলছেন।
নকল তার, নকল তার। তা কর্মচারী আজকে আসতেছে না কেন? প্রায় 6টা বাজে, কখন আসবে?
না, ইম্পসিবল, এটা আবেদনই করে নাই।
কথা বলছেন স্যার।
লাইটে দেখি,
এও লিখবেন এভাবে, দেখবেন এই যে বির মতো করে লিখে জাস্ট ওইখানে একটু
হ্যাঁ হ্যাঁ, বীর মতো আর কি। হ্যাঁ হ্যাঁ,
আরে পাওয়ার কেবল অনেক দামি কেবল
ফাঁকা লাগবে।
ফাঁকা লাগবে।
এগুলো।
হ্যাঁ,
বিআরবি লেখা।
আচ্ছা সরান দেখি, উল্টান একটা একটা করে।
এই যে কুষ্টিয়া লিমিটেড, এই যে বিআরবি।
এই যে স্যার বিআরবি, এই যে বিআরবি।
আচ্ছা, এটা কিসের কেবল আপনি আমাকে বলেন। ধরেন এটা, ধরেন আপনি ধরেন,
এটা মনে হয় স্যাম্পল আছে আর কি, ইয়া থেকে, এই নবাবপুর থেকে স্যাম্পল বাড়াইছে।
কিসের থেকে? মানে কি নবাবপুর থেকে এগুলা পাঠাই যে আমাকে এরকম সেম বানাই দিবেন নাকি?
এই স্যাম্পল, হ্যাঁ স্যাম্পল বাড়াইছে, শিওর স্যার, স্যাম্পল বাড়াইছে আর কি।
ঠিক না? মানে এই তো নবাবপুর থেকে বানাই দেয়।
এটা না, এই সাইজটা হবে, এই সাইজটার জন্য ওটা বলতে পারি না, ওটা বলতে পারি না স্যার।
হ্যাঁ, কি নামে হবে? বিআরবি নামে হবে।
পলির যেটা বললো যে ওর চালানালা, ওইটাও খুলে।
ঢালে ফেলেন না, আমরা দেখি, সমস্যা নেই। সব এখানে কি করে সব ঢালেন। আশিক দেখি শরত, উনি এক বস্তাগুলো উঠাক, মোবাইল নিচ্ছি, সব বস্তা উঠান সব।
পলির যেটা বললো যে ওর চালানালা, ওইটাও খুলে। আজকে আপনাদের যে আমরা এখানে এআরবি কেবলস ইন্ডাস্ট্রিজ লিমিটেড নামে ইন্ডাস্ট্রিজ নামক যে প্রতিষ্ঠান ইকুরিয়াতে এসেছি, এখানে এসে আমরা পেয়েছি শাহজালাল, আপনি হচ্ছেন এখানে প্রোডাকশন ম্যানেজার হিসেবে আছেন, আর আপনি হচ্ছেন নিরাপত্তা কর্মী হিসেবে আছেন। আপনাদের দুজনকে পেয়েছি আমরা। সিকিউরিটিতে আছেন মোহাম্মদ হোসেন, আর আপনি ম্যানেজার হচ্ছে মোহাম্মদ শাহজালাল। এখানে এসে আমরা দেখতে পেয়েছি যে আপনারা যে আমাদের বিএসটিআই উৎপাদন করতে গেলে যে অত্যাবশ্যক লাইসেন্স গ্রহণ করতে হয়, এই ধরনের পণ্যের মধ্যে আপনারা পাওয়ার কেবলস এবং আর পিভিসি ইনসুলেটেড কেবল, এই দুই ধরনের কেবল উৎপাদন করছেন। এটা তো করছেন, আমাদের কোনো লাইসেন্স আপনারা গ্রহণ করেন নাই। উপরন্তু আপনারা বাজারে প্রচলিত যে আরও বহুল প্রচলিত যে কেবল কোম্পানিগুলো আছে, যারা ইতিমধ্যে আমাদের লাইসেন্সের আওতায় এসেছে, এই ধরনের বহুল প্রচলিত কেবল কোম্পানিগুলোর নামেও আপনারা নকল কেবল উৎপাদন করছেন, যেটা আইনত দণ্ডনীয় অপরাধ। এবং আমরা সব কিছু আপনাদের সেগুলোকে এখানেই উদ্ঘাটন করতে পেরেছি, আপনাদের নমুনাও পেয়েছি যে এই ধরনের পণ্য আপনারা এখানে নকলভাবে বানাচ্ছেন। তো এই পণ্যগুলো যেটা আপনারা জেনুইনভাবে উৎপাদন করতে গেলেও, নিজের নামে উৎপাদন করতে গেলেও আপনার লাইসেন্স মানে গ্রহণ করা বাধ্যতামূলক, সেখানে তো আপনারা সেটাও করেন নাই।
লাগবে।
উপরন্তু আপনারা লাইসেন্সধারী প্রতিষ্ঠানের, বহুল প্রচলিত প্রতিষ্ঠানের নামে আপনারা নকল পণ্য উৎপাদন করছেন এটা। এবং এই যে কেবলগুলো উৎপাদন করছেন, এই কেবলগুলো কিন্তু অনেক নিম্নমানের হয়, কারণ আপনার টেস্ট নাই। আপনি টেস্ট না করলে বলতে পারছেন না যে আপনার কেবল মানসম্পন্ন।
জি জি।
তাহলে আমি ধরে নিচ্ছি যে এই নিম্নমানের কেবল কিন্তু আমাদের যে সবসময় যে অগ্নি দুর্ঘটনাগুলো ঘটে থাকে, এটার জন্য একটা বড় নিয়ামক। তো আজকে আমরা আপনাদের এখানে মোবাইল কোর্টে এসেছি। আমাদের সঙ্গে প্রসিকিউশন প্রদানকারী কর্মকর্তা জনাব সাফায়েত হোসেন আছেন, মোহাম্মদ সাফায়েত হোসেন আছেন, আমাদের জনাব মাজহারুল ইসলাম
মাজহারুল ইসলাম, সহকারী পরিচালক।
আছেন, আর জনাব আশিকুজ্জামান আছেন, ইনজামাম সাহেব আছেন। আমরা সবাই এখানে একটা টিম হিসেবে অভিযানে এসেছি। তো আপনাদের এটা এখানে উদ্ঘাটন হওয়ার ফলে আমাদের প্রসিকিউটর জনাব মোহাম্মদ সাফায়েত হোসেন যে প্রসিকিউশন দাখিল করেছেন, এই অনুযায়ী আমাদের bsti 2018 15-27 ধারা মোতাবেক আপনাদের এই কার্যক্রমগুলো শাস্তিযোগ্য অপরাধ। তো উনি দুইটা পণ্যের বিরুদ্ধে আপনাদের দুইজনের বিরুদ্ধে অভিযোগ দাখিল করেছেন, দুইটা পণ্যের এগেনস্টে। এক নম্বর পণ্য হচ্ছে পিভিসি ইনসুলেটেড কেবলস, আর দুই নম্বর হচ্ছে পাওয়ার কেবল। আমাদের যে bsti আইন 2018, এই বিদ্যমান ধারায় প্রত্যেক পণ্যের জন্য 1 লক্ষ টাকা করে সর্বোচ্চ জরিমানা করা যায়, যেটা আমার মোবাইল কোর্টে বিচার্য। তো আমি জনাব শাহজালাল ম্যানেজার, আপনাকে পিভিসি ইনসুলেটেড কেবলস উৎপাদনে, নকল কেবলস উৎপাদনে সহায়তা করার জন্য 1 লক্ষ টাকা এবং পাওয়ার কেবলস পণ্য নকল উৎপাদন করার জন্য আরও 1 লক্ষ টাকা, সর্বমোট 2 লক্ষ টাকা জরিমানা করছি। এই জরিমানা অনাদায়ে 3 মাসে বিনাশ্রম কারাদণ্ড। এবং জনাব মোহাম্মদ হোসেন, আপনাকেও পিভিসি ইনসুলেটেড কেবলস নকল পণ্য উৎপাদনের জন্য 1 লক্ষ টাকা এবং পাওয়ার কেবলস নকল পণ্য উৎপাদনের জন্য আরও 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা জরিমানা ঘোষণা করছি, অনাদায়ে 3 মাসে বিনাশ্রম কারাদণ্ড। আপনাদের দুইজনের বিরুদ্ধে আমাদের প্রসিকিউটর প্রসিকিউশন সাবমিট করেছে, দুইজনের মিলিয়ে 2 লক্ষ 2 লক্ষ সর্বমোট 4 লক্ষ টাকা জরিমানা এখানে ঘোষণা করছি। আপনারা জরিমানাটা দ্রুত আদায়ের ব্যবস্থা করেন, মোবাইল কোর্টকে সহায়তা করেন। ধন্যবাদ।